ওরা কি অভিনয় করেছে সেটা তো দর্শক দেখেছে, আমার তো আর বলবার কিছু নাই। কিন্তু আমি যেটুকু বলবো যে কাজের সময় ওরা যখন কাজটা শুরু করেছে প্রায় দীর্ঘ সময় খুবই ডেডিকেটেডলি, ফুল হার্টেডলি ওরা কাজ করেছে। এ বিষয়ে কোনো রকম কোনো মানে আমার কোনো কি বলবো কমপ্লেন তো প্রশ্নই আসে না। মানে তারা ওন করেছে কাজটা এবং খুব ভালোভাবে সময় মতো দীর্ঘ সময় ধরে পরিশ্রম করে কাজটা করেছে। কাজলরেখা সেকেন্ড উইক শেষ হলো এবং আগামীকালকে থার্ড উইকে পড়বে। তো আমরা সিঙ্গেল স্ক্রিনে একটু এই গরমের তাপ প্রবাহের জন্য একটু পরে যাব এরকমই ভাবছি। আর মাল্টিপ্লেক্সগুলোতে সিনেমাটা চলছে এবং যারা দেখছে তারা পছন্দ করছে। আপনারা আজকে দেখলেন, হ্যাঁ, এবং আমার ধারণা যে আপনারা সবাইকে জানান এবং এই সিনেমাটা এটা এই জাতির জন্য একটা গুরুত্বপূর্ণ সিনেমা, এটা যদি সবাই দেখে এবং আমাদের অনেক ভালো লাগবে। থার্ড উইকে অনেক কটা সিঙ্গেল স্ক্রিন পাওয়ার কথা ছিল, যাওয়ার কথা ছিল, কিন্তু তাপ প্রবাহের জন্য, তাপদাহের জন্য আমরা আপাতত সিঙ্গেল স্ক্রিন স্থগিত রেখেছি। একটু তাপটা কমলে আমরা সিঙ্গেল স্ক্রিনে যাব। এই উইকে যাওয়ার কথা ছিল কিন্তু আমরা দিই নাই। সম্ভবত 3 তারিখে ময়মনসিংহে ছায়াবাণীতে এটা রিলিজ হওয়ার কথা। যদি পরিস্থিতি ঠিক থাকে, তাপানুকূল থাকে, তাইলে আমরা ময়মনসিংহে আমরা যাব, সবাই মিলে যাব। এবং ময়মনসিংহের গীতিকা যেহেতু ময়মনসিংহে, আমরা সবাই মিলে স্পেশালি রিলিজের দিন আমরা থাকবো ময়মনসিংহে।
সেখানে ভিন্ন কোনো আয়োজন থাকবে কিনা?
আমরা একটু আয়োজন করব, ওখানকার ময়মনসিংহের সুধী সমাজের সাথে আমরা একটু ইন্টারাকশন করব, কথাবার্তা বলবো। দেখেন, মানে আমার ধারণা যে দর্শক যদি পছন্দ করে তো সেটা আমাদের অন্যতম ভালো লাগার কারণ, আর কিছু না। আমরা সিনেমা করেছি, বানিয়েছি দর্শকের জন্য, দর্শক পছন্দ করছে, এতে আমরা খুব খুশি। রূপকথার রাজা রানী, ওদেরকে দেখার জন্য আপনারা আপনাদের নিকটস্থ হলে যান এবং কাজলরেখা দেখুন। ধন্যবাদ সবাইকে।